যে বিয়ে করছে 11টা, তো বললো আর একটা ছোট ছেলে কত জানি নাম জানি কি বলছে এত কম বেশি এরকম একটা ছোট বয়সী মানুষের যৌন নির্যাতন কিভাবে করলো?
সত্য বলতে ভয় পায় না আপনাদের প্রিয় চ্যানেল যমুনা প্লাস। প্রিয় দর্শক, লালমনিরহাট সদর উপজেলায় ইসলাম ধর্ম নিয়ে কথিত কটূক্তির অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা। আটক করা হয়েছে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের একজন নাপিত পরেশচন্দ্র শীল এবং তার ছেলে বিষ্ণুচন্দ্র শীলকে। এই ঘটনায় সাম্প্রতিক উত্তেজনা ছড়ানোর মতো পরিস্থিতি তৈরি হলে শেষ পর্যন্ত সেনাবাহিনী ও অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে প্রশাসন। ঘটনাটি ঘটে গতকাল ২২ জুন রবিবার দুপুর ২টার দিকে লালমনিরহাট পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের হানিফ পাগলার মোড়ে পরেশ শীলের মালিকানাধীন সেলুনে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতোই সেলুন খুলে কাজ করছিলেন পরেশ শীল ও তার ছেলে বিষ্ণু। দুপুরের দিকে কয়েকজন অল্প বয়সী যুবক চুল কাটতে সেখানে যান। সেলুনে বসেই ওই তরুণরা ইসলাম ধর্ম, নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নানা বিষয় নিয়ে কথাবার্তা বলতে থাকে। এ সময় কথার এক পর্যায়ে পরেশ শীল এবং তার ছেলে যুবকদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন করেন, তাতে তারা জবাব দিতে ব্যর্থ হয়। এই পরিস্থিতিতে হঠাৎ উত্তেজিত হয়ে পড়ে ওই যুবকরা। তারা অভিযোগ তোলে, নাপিত বাবা ছেলে ইসলাম ধর্ম এবং নবী সম্পর্কে কটূক্তি করেছেন। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। দ্রুত সেখানে উপস্থিত হয় উত্তেজিত জনতা। ক্রমেই পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠে। জনতার হাতে নিগৃহীত হওয়ার উপক্রম হয়েছিল পরেশ শীল ও তার ছেলের। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লালমনিরহাট সদর থানা পুলিশ। পুলিশের একটি দল পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে বাবা ছেলেকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনাটি এখানেই থেমে থাকেনি। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় এবং বড় ধরনের সংঘাত এড়াতে পরে সেনাবাহিনীর একটি টহল দল এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় পুরো এলাকায়।
লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরনবী মিয়া বলেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে দুজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। পুলিশ জানায়, প্রাথমিকভাবে ২৯৫ ধারায় মামলা রুজু করা হয়েছে। এদিকে স্থানীয় সচেতন নাগরিকদের দাবি, পুরো ঘটনাটি ছিল সাজানো এবং উদ্দেশ্য প্রণোদিত। ওই সেলুনে প্রায়ই নানা ধর্ম নিয়ে কথোপকথন চলত। অভিযোগ রয়েছে, সেদিন ওই যুবকরাই প্রথমে উত্তেজক আলোচনা শুরু করে, কিন্তু জবাবে পরেশ শীল এবং তার ছেলে যখন পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, তখনই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এমনকি এক মাস আগেও এক কিশোর নাকি সেলুনে একই ধরনের ঘটনা প্রত্যক্ষ করেছে বলে স্থানীয়রা জানান। বলা যায়, এই ঘটনার আড়ালে রয়েছে আরও গভীর বাস্তবতা। প্রশ্ন তোলা বা সত্য জানতে চাওয়াটাও এখন বড় অপরাধ হয়ে দাঁড়িয়েছে। দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে এক ধরনের ভয় এবং আতঙ্ক বিরাজ করছে। দিনের পর দিন তারা অসহায় বোধ করছেন। বিশেষ করে ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে যেভাবে উস্কানি দেওয়া হয় তা নিয়ে উৎকণ্ঠার শেষ নেই। প্রিয় দর্শক, স্থানীয় এক বাসিন্দা বলেন, আজকাল সত্য জানতে গেলেও বিপদ। সত্য কথা বললেও কেউ না কেউ এসে বলে আপনি ধর্ম অবমাননা করেছেন, আমরা খুবই আতঙ্কে থাকি। ঘটনার সময় উপস্থিত এক প্রত্যক্ষদর্শী বলেন, বাপ বেটার তো কপাল ভালো যে সময় মতো পুলিশ এসে উদ্ধার করেছে, না হলে কি হতো বলা মুশকিল। এভাবে একের পর এক ঘটনা ঘটছে দেশ জুড়ে। সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন, কোথায় যাচ্ছে আমাদের সহনশীলতা? কেন ধর্মীয় অহিংসতা বাড়ছে? আমরা চাই এই ঘটনার সুস্থ তদন্ত হোক, নিরপেক্ষভাবে বিচার হোক, অন্যথায় সমাজে বিভাজন আরও গভীর হবে। প্রিয় দর্শক, আমরা এ বিষয়ে দ্রুত আরও আপডেট নিয়ে ফিরব। সঠিক তথ্য, নির্ভীক সংবাদ এবং নিরপেক্ষ বিশ্লেষণের জন্য চোখ রাখুন যমুনা প্লাসের পর্দায়। সত্য বলতে কোনো ভয় নেই, এই বিশ্বাস নিয়ে আমরা এগিয়ে চলেছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেট পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।